ভালো ছেলেটাও খারাপ হয়ে যায় কোনো এক মেয়ের মিথ্যা ভালোবাসায়। আপনার মায়ায় পড়ছি তো তাই বলতে পারি না। আপনার মায়াটা এতটাই ভয়ঙ্কর যেটা আমার ঠিক মতো বাঁচতে যায় না। পাগলের মতন ভালোবাসি তাই ইগনোর করতাছো। যদি একবার হারায় যায়, আমার মতো কে তোমার এত ভালোবাসবো? মন খারাপ করে কি হবে যদি প্রিয় মানুষটা না বুঝে?
আমার মন নিয়ে হায় করে গেছো খেলা।
তুমি আমার হইলে কি এমন হইতো? অন্যের হয়ে এখন কি শান্তিতে আছো? যদি না হয় কথা তুমি ভুলো না আমায়, পরিচয়টা অনলাইনে হলেও আমি বলতে পারি না তোমায়। সব পুরুষ মন থেকে ভালোবাসে না, আর যে পুরুষ মন থেকে ভালোবাসতে জানে, নারী সে পুরুষের ভালোবাসার মূল্য দিতে জানে না। আর ফিরবো না তোমার শহরে, তোমাকে ভালোবেসে কষ্ট পাইছি এই জীবনে। হাজার রকমের মানুষ পাইবা, কিন্তু আমার মতো না, কারণ সবাই গিরগিটির মতো রং পাল্লায়, কিন্তু আমি পোলা এমন না। তাকে হারানোর ভয় হতো, অবশেষে হারিয়ে ফেললাম। যাক সে ভালো থাকুক, আমি না হয় তার আশা চাইরে দিলাম। আমি তাকে ভালোবেসে ভুল করিনি, ভুল করেছি তাকে বিশ্বাস করে। জীবনে তারাই কাঁদে যারা দশজনকে না একজনকে ভালোবাসে। আমি ভালোবাসতে ভুলে যাইনি, শুধু ভয় পাই যদি আবার ঠকে যাই। তুমি ভাইবো না আমি তোমারে ভুলে গেছি, হয়তো তুমি আমার ভালোবাসায় বুঝো নাই, কিন্তু আমি তোমার এই মন থেকে ভালোবাসছি।
আমার কপাল খারাপ, তাই তোমাকে পাইনি। আমার এত ভালোবাসার পরেও তোমার অজুহাতের অভাব নেই। নারী যদি পুরুষের ভালোবাসা বুঝতো তাহলে রাস্তাঘাটে এত পাগল থাকতো। আমার কোনো শখের মানুষ নাই, একজন ছিল সেও বুঝলো না আমার। তোমাকে পাওয়ার আশা আমি অনেক আগেই ছেড়ে দিছি, যখন তোমার মুখে অন্য পুরুষের নাম শুনছি। তোমাকে পাওয়ার আশা ছেড়ে দিলাম, যাও তার সাথেই ভালো থেকো যার মাঝে সুখ খুঁজে পাও। দিন শেষে আমিও শূন্য, যাকে চেয়েছিলাম সে অন্য কাউকে নিয়ে পরিপূর্ণ।